অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার কারণ কি এবং এর থেকে মুক্তির উপায় কি দেখুন অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার কারণ এ সম্পর্কে ডাক্তাররা ভালো বলতে পারবেন এটা এবং আলোকে সম্পর্কে কিছু কিছু বলা অন্তত সরাসরি কোনো আসছে বলে আমার জানা নেই তবে হ্যাঁ এটা ঠিক এটা অনেক সময় শারীরিক দুর্বলতার কারণে হয় নানা কারণে হয় হোমিওপ্যাথিক এবং অ্যালোপ্যাথিক বিভিন্ন চিকিৎসায় চিকিৎসা আছে অতএব সে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে স্বপ্নদোষ হওয়া এটা কোনো অপরাধ না অনেক যুবক আছে এটা নিয়ে হেজিটেশন ভুগে এটা নিয়ে খুব বেশি হয়ে যায় যে আরে আমার স্বপ্ন দোষ কেন হচ্ছে আমি খারাপ মানুষ নাকি না স্বপ্নের মধ্যে সে যত কিছুই দেখুক না কেন সেটা যাই হোক না কেন তার কারণে তার কোনো গুণা লেখা হয় না যেহেতু এটা মানুষের সাধ্যের বাইরে তার হাতে না এই জন্য তার জন্য তার কোনো অপরাধ হয় না পাপ হয় না আর এমন কোনো কথা নেই যে লোকটা নেককার ভালো মানুষ তার স্বপ্ন হয় না আর যে বদকার খারাপ মানুষ তার স্বপ্ন হয় এমন কোনো কথা নাই তবে হ্যাঁ বাহিরে খারাপ জিনিসের জল্পনা কল্পনা মানুষকে স্বপ্নেও খারাপ জিনিস দেখাতে পারে সেটি আরেক বিষয় কিন্তু তাই বলে দোষ হলে মানুষটা খারাপ না হলে ভালো এমন কোন সহজ সমীকরণ ইসলামে নাই অতিরিক্ত দোষ হলে সেটা শারীরিক দুর্বলতার কারণে বা অন্য কোনো কারণে বা নিজের কোনো বদভ্যাসের কারণে এ বিষয়ে সংশ্লিষ্ট বিষয় এক্সপার্ট এবং ডাক্তারদের শরণাপন্ন হওয়া উচিত